নমস্কার, কেমন আছেন সবাই? Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ মঙ্গলবার, আজ শ্রেয়াংশের পরীক্ষা ছিল, তাই সকাল থেকে ভ্লগটা শুরু করিনি। এখন ঘড়িতে বাজে 4:30 5টা মতন। শ্রেয়াংশ পরীক্ষা দিয়ে চলে এসছে, আমারও কাজ শুরু হয়ে গেছে। আর এই দেখুন, রূপু এখানে বসে বসে আদর খাচ্ছে। কিছুদিন আগে আপনাদের বলেছিলাম না মাল্টিভিটামিনটা অর্ডার করতে হবে, তো সেটা এসে গেছে। এখন খুলে দেখি। এই দেখুন, ছোট প্যাকেট, এটা 30টা ট্যাবলেটের বটল। আগের বার যেটা আমি অর্ডার করেছিলাম ওটা 60 ট্যাবলেটসের বটল ছিল। তো ভালোই হলো, এটা কাল থেকে শুরু করা যাবে। এখন চলে এসেছি রান্নাঘরে, একটু বসাবো ডাল। আজকে বেশি কিছু করার নেই, সমস্ত তরকারি আমি সকালেই করে রেখেছিলাম। এখন শুধু একটু ডাল বসাবো, কারণ শ্রেয়াংশের ডাল না হলে না চলে না। যখনই কোনো ভেজ রান্না কিছু থাকে ও সবসময় একটু ডাল খোঁজে। আর এখন একটু মুসুর ডাল নিয়ে নিচ্ছি, তাতে একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে বয়েল করব। আর ফোটানোর সময় এটা পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে সম্বার দেবো। কাল বাজার থেকে কুমড়ো ফুল এনেছিলাম, তো সেগুলো ভাজা হয়নি সকালে, তো এখন ভাবছি একটু ভেজে নেবো। শ্রেয়াংশ বলছিল যে মা এখনই আমাকে ভেজে দাও, আমি এটা বিকেলবেলা খাবো। এখন জানি না কি হয়েছে, বিকেলে দুধ খেতে চায় না একদম। আপনাদের সাথেও কি এরকম হয়? তো এখন বললো যে এগুলো এখনই ভেজে দিতে, তো আমি এখন এগুলো একটু ভেজে নিচ্ছি। আর চালের গুঁড়ো নেই আমার কাছে, তো আমি একটু বেসন দিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর তার সাথে আমি একটু দিয়ে দেবো পোস্ত, যাতে একটু কুরকুরে ভাবটা থাকে। চালের গুঁড়ো থাকলে হয়তো বেশ মচমচে হতো। তো এখন এটাকে দিয়ে মেখে নেব, মেখে তারপরে তেলের মধ্যে এটাকে ভেজে নেব। আচ্ছা, কুমড়ো ফুলের বড়া ছাড়া কুমড়ো ফুল দিয়ে কি আর অন্য কোনো রেসিপি হয়? যদি আপনাদের জানা থাকে তাহলে আমাকে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আর আপনারাও কি কুমড়ো ফুল ভাজা খেতে পছন্দ করেন? এইরকমভাবেই বানান নাকি আপনারা অন্য কোনো পদ্ধতি অ্যাপ্লাই করেন? নিশ্চয়ই আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন। এখন তেল গরম হয়ে গেছে, এগুলো ভেজে দিই। আর আজকের ব্লগটা বেশি বড় করব না, কারণ এর পরের দিনকার শ্রেয়াংশের হিন্দি পরীক্ষা, আর ও হিন্দিতে সেরকম খুব একটা ভালো নয়। তো ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।